বর্ষবরণ উপলক্ষে পহেলা বৈশাখে বক্তৃতা রাখছিলেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম, কিন্তু একই অবস্থা। সাংবাদিক, ইউটিউবার মিলিয়ে 50 থেকে 60 জন লোক হতে পারে, আবার নাও হতে পারে। কেন তাদের এত অধপতন? মানুষ কি তাদের প্রত্যাখ্যান করেছে নাকি অন্য কিছু? এটা নিয়ে অবশ্যই এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছে ভিন্ন ব্যাখ্যা। ব্যাখ্যাটা একটু হাস্যকর, অগোছালো বটে, তবে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে আমি আবার হয়ে যেতে পারি স্বৈরাচার অথবা স্বৈরাচারের দোসর। এটা তো গেল মাঠ পর্যায়ের কথা। চলুন একটু এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘুরে আসা যাক, সেখানের কি অবস্থা। সেখানের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না। তারপর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে আজকের এই পরিস্থিতির জন্য তারা নিজেরাই দায়ী। তারা তরুণ, তারা শিক্ষিত, তবে রাজনীতির মাঠে তাদের বন্ধুর থেকে প্রতিপক্ষের সংখ্যাই বেশি। যদিও আজ থেকে 6 মাস আগে এরকম চিত্র ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগ ইস্যুতে হয়তো বা তারা অনেককেই পাশে পাবে, তবে অভ্যন্তরীণ রাজনীতিতে শুধু আওয়ামী লীগ বিরোধিতা করে টিকে থাকা কঠিন। আওয়ামী লীগের পতনের ক্রেডিট ছাড়া এক প্রকার বলতে গেলে এখন এনসিপির খাতা প্রায় শূন্য। বলে রাখা ভালো, তাদের এ যাবৎকালীন সফলতা বলতে গেলে মব জাস্টিসের ধারা চালু করা আর শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। এছাড়াও তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলেছেন, রাষ্ট্রপতিকে পরিবর্তন করা, সেনাপ্রধানকে পরিবর্তন করা, সংবিধান পরিবর্তন করা, গণপরিষদ নির্বাচন, আওয়ামী লীগ নিষিদ্ধ ইত্যাদি সহ আরো অনেক অনেক বিষয়ে তারা দাবি করেছেন। কিন্তু কথা হচ্ছে তাদের সফলতার খাতা খালি। তো তারা এখন নির্বাচন না হওয়ার একটা দিকে এগোচ্ছে। তবে দেখা যাক সেটাও শেষ পর্যন্ত কতটুকু তারা সফল হয়। তাদের নিয়ে মানুষ ভিন্ন কিছু ভেবেছিল, কিন্তু তারাও গতানুগতিক রাজনৈতিক ধারা ফলো করে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাচ্ছে, যা থেকে তারা আরো জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। এই অবস্থা থেকে যদি পরিত্রাণের রাস্তা তারা দ্রুতই বের করতে না পারে, তাহলে হয়তোবা বাংলাদেশের অনেক দলের মতনই দ্রুত উদয়মান একটি দল হিসাবে কিছুদিনের জন্য রাজপথে থাকলেও একটা সময় তারা বিলীন হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।